নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি ইসলামিক বাণী তোমাদের সামনে উপস্থাপন করবো আজকে ইনশাআল্লাহ। এক, সত্যবাদিতা ইমানের অঙ্গ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দুই, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, ইবনে মাজাহ। তিন, ভদ্র ব্যবহার করো, কারণ উত্তম ব্যবহারই মানুষের পরিচয়।
ব্যবহার করো,
চার, যে আমাদের ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়, তিরমিজি শরীফ।
যে আমাদের সম্মান করে না, বড়দের সম্মান
পাঁচ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্ষমা করতে শেখো, তাতেই শান্তি।
বলেছেন,
মুসলমান সেই যারা হাত ও মুখ থেকে অন্য মুসলমানের নিরাপদ থাকে, বুখারী শরীফ। সাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরের উপকার করো, আল্লাহ তোমার উপকার করবে ইনশাআল্লাহ।
বলেছেন,
আট, তোমরা দুনিয়ার জন্য এমনভাবে কাজ করো যেন তোমরা চিরকাল বাঁচার আশা আছে, আর আখেরাতের জন্য এমনভাবে কাজ করো যেন তুমি কালই মারা যাবে।
জন্য এমনভাবে কাজ করো বাঁচার আশা আছে, আখিরাতের জন্য এমনভাবে কাজ করো এমনভাবে
নয়, তোমরা প্রতিবেশীর প্রতি সদয় হও, ইসলাম তোমাকে শেখায় এই নীতি।
প্রতিবেশীর সদাই
দশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নম্রতা ইসলামের চরিত্রের সৌন্দর্য। পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।